কি কি দেখতেছেন আপনি? Muaz Muaz পড়াশোনা করতেছে মনোযোগ দিয়ে। বাবা Muaz, এটা কি? এটা মান কি? Muaz এগুলো দেখতেছে মনোযোগ দিয়ে, এগুলো কি? অনেক মনোযোগ দিয়ে দেখতেছে। তুমি ধরতে পারতেছো না, ধরতে পারতেছো না। কোথায় গেছো তুমি?
আমি খাই।
বাইরে গেছো?
হ্যাঁ, চাউমিন খাইছে, চাউমিন খাওয়াইছি।
তাই
আমি কিছু আমাকে
রিক্সা উঠবে?
হ্যাঁ গাড়ি দিতে।
তাই তুমি রিক্সা উঠেছো? ও চলো আমরা চটপটি খাবো, চলো। এই এই
এই আস্তে,
দৌড় দিবে না
তোমার এই ব্যাগ কভার এটা কি ফালাই দিবা?
ওই
ওটা তোলো তো দেই, লাগাই দিই।
এখন, দরকার তো নাই।
না, আমি
কইছো চটপটি কথা কইছো? কি বলো?
এই যে আমরা চটপটি খাবো।
না না না, গাড়ি আসে, গাড়ি আসে মা,
আমার ব্যাগ কভারটা দাও। সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
অনেক কষ্ট করে বাইর করছে, নাই কোথাও ও দোকান খুলে তারপরে বাইর করছে।
গাড়ি আসতেছে? হ্যাঁ গাড়ি নাই
নাই মা, আমি দোকানে খাবো মা,
তো চটপটি খাবো না আমরা?
আমি খাবো, আমি দোকানে
এই তো Muaz দেখি তো।
যেহেতু ক্যামেরা ক্যামেরা দেখা
Muaz Muaz গাড়ি দেখতেছে, বেবিটা গাড়ি দেখতেছে।
ব্যাগ কভার থেকে ফোকাস কম। তুমি বসো না এখানে, বসো বসো।
তুমি বসবে না?
না না, আমি পানি খাবো।
বসো। পানি আস,
পানি দাও তো ব্যাগের।
আমি দুধটা।
সাইকেল আসতেছে। দৌড় দিবে না, দৌড় দিবে না এখন, এখন সাইকেল আসে। আরে দৌড় দিবে না। হ্যাঁ দাও, দৌড় দাও, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওইদিকে দৌড় দাও, ওইদিকে দৌড় দাও। হ্যাঁ এদিকে দৌড় দাও, আসো আমার কাছে।
হ্যাঁ, দেখলেন না।
হ্যাঁ তুমি তুমি এখান থেকে দৌড় দাও, এখান থেকে ওদিকে আসো। দৌড় দিছো। আর দিতে হবে না, দিতে হবে না।